আপনি কি আপনার সোনামণির দাঁত নিয়ে চিন্তিত? ছোট্ট ছোট্ট দাঁতগুলোতে পোকা খেয়ে ফেলেছে, খুব চিন্তায় আছেন, মাড়ি ব্যথা করছে, সেসব বাচ্চাদের এই ইলেকট্রিক ব্রাশের মাধ্যমে আপনার বাচ্চার দাঁত এবং মাড়িকে পরিষ্কার রাখতে পারেন। এটা হচ্ছে ইলেকট্রিক টুথব্রাশ, যেটার মাধ্যমে আপনার পছন্দের বেবি টুথপেস্টের মাধ্যমে আপনি আপনার বাচ্চার মাড়ি এবং দাঁতগুলোকে পরিষ্কার করতে পারেন। কারণ বাচ্চারা ব্রাশ করতে চায় না, তাদেরকে ব্রাশ করাও যায় না। তো আপনি এই ব্রাশটির মাধ্যমে বাচ্চা ঘুমিয়ে থাকলে ঘুমের মধ্যে ব্রাশ করাতে পারবেন এবং নর্মালি তাকে হাতে দিয়েও ব্রাশ করতে পারবেন। এটা হচ্ছে রিচার্জেবল একটি ইলেকট্রিক টুথব্রাশ। এখানে হচ্ছে আপনি চার্জ করবেন, আপনার এখানে চার্জিং কেবল দেওয়া আছে। এটা হচ্ছে কয়েকটা মোডে আপনি চালাতে পারবেন, সব চারটা মোডে আপনি এটা ইউজ করতে পারবেন। এটার মধ্যে কেয়ার এবং ভাইব্রেট সবগুলা মোড সবগুলা মোডেই কাজ করবে ইনশাল্লাহ। এটার ব্যবহারটা হচ্ছে খুব ইজি। জাস্ট বাচ্চার দাঁত বা মাড়িতে ধরে আপনি এটা মোডগুলো ক্লিক করবেন, এভাবে ক্লিক করলে অটোমেটিকলি কাজ করবে। এটা ভাইব্রেশন মোডে কাজ করবে, নার্স মোডে কাজ করবে, কেয়ার, পালস এবং হোয়াইটনেস বাড়ানোর জন্য এই মোডগুলা কাজ করবে। এবং আমাদের দেখা গেছে বৃদ্ধ বাবা মা যারা ব্রাশ করতে পারে না বাট দাঁত আছে, মাড়িগুলাতে বিভিন্ন রকম পোকা হয়েছে, তো তাদের জন্য মূলত এই ব্রাশগুলো আপনারা ব্যবহার করতে পারেন খুব সহজে। এটা ব্যবহার করা খুব ইজি। তো এটা বাচ্চা বড় সবাই ব্যবহার করতে পারবেন। আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা এটা নিতে পারবেন আমাদের থেকে। এটা অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র কুরিয়ার চার্জ অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেবেন। এই যে দেখেন, এটা আমরা অন করে দিয়েছি, ভাইব্রেট করতে করতে পড়ে যাচ্ছে। কি পরিমাণ ভাইব্রেট করে এবং এটা ক্লিনিং কি পরিমাণ নিচ্ছে, এটা কোনো নয়েজ হবে না, এক্সট্রা কোনো নয়েজ নাই, নয়েজ ফ্রি। এটা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। মেডিকেল ইকুইপমেন্ট ডক্টর সাজেস্টেড, এগুলো ডক্টররা রিকমেন্ড করে থাকে। আপনার বাচ্চার মাড়ি এবং দাঁত সুস্থ রাখতে আপনি এই ইলেকট্রিক টুথব্রাশটি ব্যবহার করতে পারেন, অটোমেটিক টুথব্রাশ। তো আপনারা যারা এই ব্রাশটি ব্যবহারের মাধ্যমে আপনাদের দাঁত, বাচ্চাদের দাঁতগুলোকে পরিষ্কার রাখতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। দামটা ফোনে আমরা ভিডিওতে বলছি না, কারণ দাম সবসময় একরকম থাকে না এবং প্রোডাক্ট সবসময় অ্যাভেলেবেল থাকে না। অ্যাভেলেবেল থাকা পর্যায়েই আপনি এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পাবেন। তো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।